দর্শকবৃন্দ, আজকে পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন নিয়ে কথা বলছি। এই পদ্ধতির যে সমস্যাগুলো রয়েছে এগুলো এতই ব্যাপক, এর সুফল থেকে কুফল বেশি। সবকিছু বিবেচনা করলে এই পদ্ধতিটা আমাদের দেশের জন্য কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। কেননা এই পদ্ধতিতে জনগণের সাথে যেই সাংসদ হবেন তার কোনো যোগাযোগ বা সম্পর্ক থাকবে না। যিনি ভোট দিলেন একটা প্রতীকের উপর ভোট দিবেন, কাকে ভোট দিচ্ছেন, ওনার এই ভোটে কে সাংসদ হয়েছে এটা ভোটার কোনোদিন জানবে না। এতে করে ভোটারের এই যে ভোট দানের প্রতি যে আগ্রহ, ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোট আমি দেব, আমার অমুক ভাইকে দেব, এই যে একটা মজা, সেই স্বাদ কোনোটাই সে পাবে না। পুরো নির্বাচনের প্রতি তার একটা অনীহা জন্মাবে। তৃতীয়ত, অযোগ্য, অদক্ষ, অরাজনৈতিক লোক, অসৎ চরিত্রের লোক, ধান্দাবাজ টাইপের লোক এই সুযোগে এমপি হওয়ার সুযোগ পাবে। যাদের অবৈধ টাকা আছে তারা মোটা অঙ্কের টাকা দিয়ে কেন্দ্রে যারা আছে তাদেরকে কোনোভাবে ম্যানেজ করে সাংসদ হয়ে যাবে। এমনিই তো গণতন্ত্রকে মূর্খতন্ত্র বলা হয়, আর এই পদ্ধতি এটা একেবারে অযোগ্য, অদক্ষ, মূর্খ তন্ত্রে পরিণত হবে। এই পদ্ধতিতে আসন্ন নির্বাচন হলে যেই আওয়ামী লীগ এর কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে বা তারা এখন আত্মগোপনে আছে, এই সুযোগে তারা পুনর্বাসিত হওয়ার একটা সুযোগ পাবে।
কোনো দলের না থাকলে কোনো ব্যক্তি সাংসদ হতে পারবে না, এমপি হতে পারবে না। তাকে কোনো না কোনো দলের মনোনয়ন নিয়ে বা মনোনয়নের মনোনয়ন তো দূরের কথা, তাকে কোনো দলের হয়ে তাকে এমপি হতে হবে। মানে স্বতন্ত্র থেকে কেউ এই পদ্ধতিতে এমপি হওয়ার সুযোগ নেই। যে এমপি হবে, যেহেতু এই সাধারণ মানুষের সাথে তার যোগাযোগ থাকবে না, সুতরাং এই স্থানীয় লোকজন এর যেই অভাব, যে দুঃখ কষ্ট, তাদের যে দাবি দেওয়া, এগুলো কার কাছে বলবে? সে খুঁজেই পাবে না। অনেক ছোট ছোট দল নিবন্ধন নেওয়ার জন্য আরও দল নিবন্ধন নিবে, নিয়ে এদের মধ্যে যেই অদক্ষ অরাজনৈতিক ব্যক্তি নতুন রাজনীতি করতে আসছে, হয়তো কালো টাকার মালিক হয়ে, তারা এই সুযোগে এই সাংসদ হওয়ার সুযোগ পাবে। এই নির্বাচন যে পদ্ধতি, এই পদ্ধতিতে সচেতনে অচেতন একটা শ্রেণী আছে আমাদের সমাজে। এই সচেতনে মানে ব্যক্তিটা সচেতন, কিন্তু সময়ে সে অচেতন হয়ে যায়। এই অচেতন ব্যক্তিরা এই পদ্ধতিটাকে গ্রহণ করবে না, কারণ সে অচেতন, সে তো তাকে তো বোঝানো যাবে না। আবার আরেকটা শ্রেণী আছে অচেতনে সচেতন, এমনি সে অচেতন, কিন্তু এই অচেতনে সে সচেতন। সেও যখন সচেতনতার দৃষ্টিতে দেখবে সে তো আসলে অচেতন, সেও এই পদ্ধতিটাকে গ্রহণ করবে না। এই পদ্ধতিতে ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়ার যে একটা আগ্রহ, সেটা হারিয়ে ফেলবে। কারণ সে একটা প্রতীককে ভোট দিতে যাচ্ছে, কোনো ব্যক্তিকে ভালোবেসে তো আর ভোট দিতে যাচ্ছে না। সে আর তখন কেন্দ্রে যাওয়ার তার যে আগ্রহ সেটা থাকবে না। এই পদ্ধতিতে ওয়ান পার্সেন্ট ভোট যেই দল পাবে সে তিনটা আসন, অর্থাৎ তিনটা এমপি পাবে এই সিস্টেমে। তাহলে চিন্তা করুন, নতুন একটা দল গঠন করলো কয়েকজন ছেলে পেলে মিলে, তারা রাজনীতি কিচ্ছু বুঝে না, এরা এই সারা বাংলাদেশ থেকে যদি সে তিন কোটি ভোট কাস্ট হইল, সেখানে যদি তিন লাখ ভোট পা, তাহলে সে তিনটা এমপি পেয়ে গেল, অর্থাৎ এক লাখ ভোট দিয়ে একটা এমপি এমপি পেয়ে গেল। তাহলে ওয়ান পার্সেন্ট ভোট পাইলে সে তিনটা এমপি পাইতেছে। এই পদ্ধতি, এই পুরো যে আমাদের যে সিস্টেম, এমনি তো গণতন্ত্রের বর্তমানে যে প্রচলিত সিস্টেম, এটার মধ্যে ত্রুটির অভাব নাই। কারণ সেই চুয়ান্ন সালের নির্বাচন যে পদ্ধতিতে হয়েছে, সত্তরের নির্বাচন যে পদ্ধতিতে হয়েছে, এই পদ্ধতিগুলো ধারাবাহিকভাবে এই সেই দাদার আমলের সেই পদ্ধতি এখনো রয়ে গেছে। এই যে পৃথিবী যে এত টেকনোলজির দিক দিয়ে, তথ্য প্রযুক্তির দিক দিয়ে যে এত অগ্রসর হয়েছে, কিন্তু এই নির্বাচনের যে পদ্ধতি, এটা এখনো ওই আগেরটাই রয়ে গেছে। এই ইভিএম যে সিস্টেমটা, এখানেও আপত্তি রয়েছে, এখানেও ত্রুটি রয়েছে। তো আমার মনে হয় নতুন কোনো একটা পদ্ধতি, মানে এখন যে পদ্ধতিটা আছে নির্বাচনে, এটাকেও সংস্কার করা দরকার। দ্রুত সংস্কার করে সবার কাছে মানে গ্রহণযোগ্য হয়, বিশ্বস্ত হয়, মানে এই এরকম একটা পদ্ধতি আমার মনে হয় এই আবিষ্কার করার সময় এসেছে। কারণ যে পদ্ধতিটা রয়েছে এটাও গ্রহণযোগ্য না, অনেক ত্রুটি রয়েছে। দিনের ভোট রাত রাতে দেওয়ার সুযোগ রয়েছে, একজন মৃত ব্যক্তি তার ভোট আরেকজনে দিয়ে দিচ্ছে, একজনে দরজা বন্ধ করে এক ঘন্টার মধ্যে মানে ষাটটা ভোট দিয়ে দিচ্ছে, এরকম নানা মানে টাকার বিনিময়ে ভোট দিয়ে দিচ্ছে, এই ফলাফল পরিবর্তন করে ফেলছে, হ্যাঁ ব্যালট বাক্স ছিনতাই করে, মানে অভাব নাই ত্রুটির এই সিস্টেমে। এই সিস্টেমটারও এই পরিবর্তন করা দরকার। আর পিআর যে সিস্টেমটা, এটা তো আমাদের যে দেশ বর্তমানে আমরা যেহেতু ওই অসচেতন মানে লোক বেশি আমাদের ভোটারদের মধ্যে, কাজে এই সিস্টেমটা বুঝবেও না, তখন তারা কি করবে, তারা এই নির্বাচনের প্রতি একটা অনীহা তাদের মধ্যে চলে আসবে। কাজেই যারা পিআর পিআর বলছে নিজেদের স্বার্থে, যে এই পদ্ধতিতে গেলে আমরা হয়তো এনসিপি তারা আন্দোলন করতেছে পিআর সিস্টেমের জন্য, জামাত আন্দোলন করতেছে, তারা ধারণা করতেছে যে আমরা সারা দেশে যা ভোট পাবো তার one percent, two percent, three percent vote cast হবে, পাইলে আমরা অনেক সাংসদ হয়ে যাব। এমনি বাস্তবে আলাদা এই ইন্ডিভিজুয়াল যদি নির্বাচন করি তাহলে আমাদের করুণ অবস্থা হবে। হ্যাঁ, তো তাদের স্বার্থে এই এটা না করে তারা তো জোট বানতে পারে। সে বিএনপি বড় একটা সংগঠন, হুম, বিএনপি থেকে আলোচনা সাপেক্ষে কিছু আসন নিয়ে তারা এই সিস্টেমটাকে রাখুক, যেহেতু একটা কাঙ্ক্ষিত নির্বাচন, নির্বাচনটাকে প্রশ্নবোধক না করে, নির্বাচনটাকে বানচালের চেষ্টা না করে, আমার মনে হয় তারা এই বড় দলের সাথে জোট করে গিয়ে তো তারা সংসদে যাওয়ার যে একটা সুযোগ সেটা নিতে পারে। কাজেই আমি আশা করছি যে এই যারা ছোট ছোট দলগুলো আছে তারা এই ইন্ডিভিজুয়াল এই আন্দোলন না করে তারা এই যে বহু কাঙ্ক্ষিত অনেক লোকের মানে রক্তের বিনিময়ে যেই সুযোগটা এসেছে সেই সুযোগটাকে আমরা কাজে লাগাই, আমরা একটা সুন্দর একটা নির্বাচন এই যাতে হয় সহযোগিতা করি নির্বাচন কমিশনকে, সরকারকে। এই সহযোগিতা করলে দেশ এগিয়ে যাবে।